আল্লাহর সাহায্যের একটি গল্প, আল্লাহর কাছে ইমানদারের সম্মান এবং মর্যাদা প্রকাশের গল্প। একবার একজন মুসলমান এবং একজন খ্রিস্টান লোক একসাথে সফরে বের হলো। যেহেতু উভয়ের গন্তব্য একই ছিল, তাই তারা চিন্তা করে সিদ্ধান্ত নিল যে আমাদের একসাথে থাকাই ভালো হবে। সুতরাং তারা একসাথে সফর করতে লাগলো এবং আসবাবপত্র ও খাবার দাবার সব কিছু পরস্পর সমান ভাগে ভাগাভাগি করে ব্যবহার করতে লাগলো। কিন্তু গন্তব্যে পৌঁছতে এখনও দুদিন বাকি, এর মধ্যেই তাদের সফরের পাথেয় সব শেষ হয়ে গেল। খাবারের কোনো ব্যবস্থা তাদের তাদের খাবারের কোনো ব্যবস্থা তাদের কাছে অবশিষ্ট থাকলো না। উভয়ে পরামর্শে বসল। মুসলমান লোকটি খেয়াল দিল যে একদিন আপনি আপনার প্রতিপালকের কাছে দোয়া করবেন যেন তিনি আমাদের খাবারের ব্যবস্থা করে দেন, আরেকদিন আমি আমার প্রতিপালকের কাছে দোয়া করব যেন খাবার মিলে যায়। অবশেষে তাই সিদ্ধান্ত হলো। তবে খ্রিস্টান লোকটি বলল, আপনি আজকে প্রথমে দোয়া করুন, পরদিন আমি করব। সুতরাং মুসলমান লোকটি একদিকে ফিরে আল্লাহর কাছে দোয়া করল। কিছুক্ষণ পরই এক লোক কোথা থেকে গরম গরম খাবার নিয়ে তাদের সামনে উপস্থিত হয়ে অত্যন্ত সম্মানের সাথে তা পেশ করল। মুসলমান লোকটি অনেক খুশি হলো যে আল্লাহ তাআলা আমার ইজ্জত রেখেছেন। খানা খেয়ে উভয়ে নিশ্চিন্তে ঘুমিয়ে পড়ল। দ্বিতীয় দিন খ্রিস্টান লোকটির পালা ছিল, সেও দোয়া করল এবং আজও কালকের ন্যায় আরেকজন লোক উত্তম থেকে উত্তম খাবার নিয়ে উপস্থিত হলো এবং অত্যন্ত সমাদরের সাথে তা তাদের সামনে পেশ করল। এ অবস্থায় খ্রিস্টান লোকটির আনন্দ আর ধরে না যেন, সে খুশিতে আত্মহারা প্রায়। কিন্তু এদিক দিয়ে মুসলমান লোকটির পেরেশানির অন্ত নেই। তার পেরেশানির কারণ হলো, একজন খ্রিস্টান কিভাবে আল্লাহ তাআলার কাছে এত মর্যাদা পেতে পারে যে তার দোয়াতেও আল্লাহ তাআলা উত্তম খাবারের ব্যবস্থা করলেন। এমন প্রশ্ন তার মাথায় বারবার ঘুরপাক খাচ্ছিল আর তা তাকে চরম পেরেশানিতে লিপ্ত করছিল। এ কারণে তার মনে চাচ্ছিল না যে আজ সে খানা খাবে। খ্রিস্টান লোকটি ব্যাপারটা একটু আঁচ করতে পেরে বলল, আপনি খাবার খান, এরপর আপনাকে আমি দুটি সুসংবাদ শোনাবো। কিছুটা আশ্বস্ত হয়ে মুসলমান লোকটি খানা খেলেন। খাওয়ার পর বললেন, এবার আপনি বলুন কি সুসংবাদ শোনাবেন? খ্রিস্টান লোকটি বলল, প্রথম সুসংবাদ হলো আমি এখন কালেমা পড়ে মুসলমান হচ্ছি। আর দ্বিতীয় সুসংবাদ হলো আমি আল্লাহ তাআলার কাছে এই দোয়া করছিলাম যে হে আল্লাহ, আপনি আপনার দরবারে এই মুসলমানের কোনো মর্যাদা থেকে থাকে তাহলে তার ওসিলায় আমাদেরকে খাবার দান করুন। সুতরাং আজ আপনার সম্মানের কারণেই দুজনের জন্য উত্তম খাবারের ব্যবস্থা হয়েছে। মূলত আল্লাহ প্রেমিকদের বড় কদর এবং মর্যাদা রয়েছে আল্লাহর দরবারে। আল্লাহর দরবারে একজন ইমানদারের মর্যাদা কত অধিক তা ইতিহাসের এমন বহু ঘটনা দ্বারা আমাদের কাছে প্রকাশিত হয়েছে। সুতরাং আমাদের উচিত আমাদের ইমানের এমন মূল্য এবং মর্যাদা বুঝে তা পুরোপুরি হেফাজত করার চেষ্টা করা, কুফর, শিরক এবং বেদাতের নাপাকি থেকে ইমানকে ফ্রেশ এবং নির্ভেজাল রাখা।